আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট। আপনারা যারা ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা আজ অর্থাৎ দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটার পর থেকে এই ফলাফলটি অনলাইনে এবং মোবাইল এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন। আজকে থাকছে কিভাবে আপনারা তিনটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করবেন তার পুঙ্খানুপুঙ্খ নিয়ম। তো চলুন মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। এখানে অফিসিয়াল একটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এটি একটি এবং এটি এটি ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং এটি শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। দুইটি ওয়েবসাইট ব্যবহার করে আপনারা ফলাফলটি সংগ্রহ করবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কগুলো প্রদান করব। তো চলুন ফলাফলটি কিভাবে সংগ্রহ করতে হয়। এখানে অটোমেটিক কিন্তু এসএসসি দাখিল সিলেক্ট করা হয়ে আছে। এরপরে আপনার পাশের বছর দুই হাজার পঁচিশ অবশ্যই সিলেক্ট করবেন। আমি পুরাতন একটি ফলাফল দেখে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে বোর্ড সিলেক্ট করবেন রাজশাহী, আপনার বোর্ডটি যথাযথভাবে সিলেক্ট করবেন। আমি একটি রোল নম্বর এখানে টাইপ করছি এবং একটি রেজিস্ট্রেশন নম্বর টাইপ করছি, আর এখানে যে যোগফল রয়েছে সেটি এখানে টাইপ করছি। এরপর সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফলাফলটি চলে এসেছে। ইনশাল্লাহ আপনার ফলাফলটি চলে আসবে। দ্বিতীয় যে ওয়েবসাইটটি রয়েছে তার লিঙ্কও আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা এখানে ক্লিক করার সাথে সাথে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার এক্সামিনেশান নেমটা সিলেক্ট করতে হবে, এটা এসএসসি সিলেক্ট করবেন। এরপর পাশের বছর দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। এরপরে আপনার বোর্ড সঠিকভাবে সিলেক্ট করবেন। এরপর রেজাল্ট টাইপ, এইখানে আপনারা ইন্ডিভিজুয়াল, যেহেতু নিজের রেজাল্টটি দেখবেন তাই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বরটি এখানে সঠিকভাবে পূরণ করবেন। এরপরে রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে লিখবেন। এরপরে এখানে দেখছেন একটা সিকিউরিটি কে আছে, এটা যথাযথভাবে এখানে লিখবেন। এখানে অনেক সময় এটা একটু আফসার মতন থাকে, আপনারা নাও দেখতে পারেন। রিফ্রেশ আপনার রিলোডে বাটনে ক্লিক করে কিন্তু এটা আবারও রিফ্রেশ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আবার রিফ্রেশ হয়েছে। Eight two three nine eight two three view result, এই যে দেখার সাথে সাথে কিন্তু রেজাল্টটি চলে এসেছে। এবারে চলুন ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে আপনারা এই ফলাফলটি সংগ্রহ করবেন। এটি ঢাকা এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ঢাকা এর অফিসিয়াল ওয়েবসাইট। এইখানে আপনারা এসে সরাসরি কিন্তু রেজাল্টটি সংগ্রহ করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করার সাথে সাথে এইখানে একটা রেজাল্ট রেজাল্ট জেএসসি, এসএসসি এবং এইচএসসি, এখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। ঠিক একই পদ্ধতি, এর আগে যে পদ্ধতিটি দেখালাম ঠিক একই পদ্ধতি ব্যবহার করে আপনারা কিন্তু ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এখানে দুই হাজার পঁচিশ সিলেক্ট করে এরপরে আপনারা আপনার কাঙ্ক্ষিত বোর্ড সিলেক্ট সিলেক্ট করবেন। এরপরে ইন্ডিভিজুয়াল যেহেতু আপনার রোল নম্বরটি, এরপর রোল নম্বর দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দিবেন এবং সবশেষে একইভাবে কিন্তু টাইপ করতে হবে। কি টাইপ করতে হবে? এখানে যে সিকিউরিটি কোডটি রয়েছে nine six zero zero five, এটা অনেক সময় ভুল হতে পারে, আপনি একটু রিলোড দেওয়ার এই যে ফলাফলটি চলে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার ফলাফলটি সংগ্রহ করার পর মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।